আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Welcome back to another video. আসলে আজকে আসছি একটি ছোট্ট একটা ছেলেকে, নাম কি তোমার?
জোনায়েত আহমেদ।
জোনায়েদ আহমেদ। আজকে জোনায়েদ আহমেদ আমি তাকে বেসিক Grammar, অর্থাৎ একটা বাচ্চাকে ক্লাস সিক্সে উঠলে তাকে কি কি শেখাতে হবে, আমি অনেকগুলো কোশ্চেন করবো তাকে, সে অ্যান্সার দেবে ইনশাআল্লাহ। ঠিক আছে? প্রথমে বলো, ল্যাঙ্গুয়েজ কাকে বলে?
মানুষ কথা বলে বা লিখে মনে যে ভাব প্রকাশ করে তাকে ল্যাঙ্গুয়েজ বা ভাষা বলে।
Grammar কাকে বলে?
কোনো ভাষা শুদ্ধভাবে বলতে, পড়তে ও লেখার নিয়মকানুনকে ভাষা Grammar বলে।
ফাইন।
কোন কোনো ওয়ার্ড উচ্চারণ করার সময় আমরা বাকযন্ত্রের সাহায্যে যে সমস্ত আওয়াজ সৃষ্টি করে থাকি তাকে সাউন্ড বা ধ্বনি বলে।
সাউন্ড। লেটার কাকে বলে?
ধ্বনি সাংকেতিক চিহ্নকে লেটার বা বর্ণ বলে।
বর্ণ বলে। ফাইন। ইংলিশে মোট লেটার কয়টি?
ছাব্বিশটি, পাঁচটি, একুশটি।
ভাওয়েল কয়টি? কনসোনেন্ট কয়টি? ভাওয়েলের বাংলা কি?
স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ।
কনসোনেন্টের বাংলা কি? ভাওয়েল কাকে বলে?
যে বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়া নিজে নিজে উচ্চারিত হতে পারে তাকে ভাওয়েল বলে। যে বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়া নিজে নিজে উচ্চারিত হতে পারে না তাকে কনসোনেন্ট বলে।
হ্যাঁ, কনসোনেন্ট বলো। ফাইন। ওয়ার্ড,
এক বা একাধিক লেটার পাশাপাশি বসে যদি একটি নির্দিষ্ট অর্থ প্রকাশ করে তাকে ওয়ার্ড বলে।
সিলেবল, অংশ।
কোন ওয়ার্ড বা শব্দের যতটুকু অংশ একবারে উচ্চারণ করা যায় তাকে সিলেবল বলে।
সিলেবল কত প্রকার?
সিলেবল চার প্রকার: মনো, ডি, ট্রাই, পলি।
কি কি? ফাইন। আচ্ছা, তারপরে আসো সেন্টেন্স।
কতগুলো ওয়ার্ড পাশাপাশি বসে যদি মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় তাকে সেন্টেন্স বলে।
যেমন একটা এক্সাম্পল দাও। Alfie is a fine.
Alfie is a good boy.
তারপরে সাবজেক্ট।
সাবজেক্ট সেন্টেন্স এ যে বা যা সম্পর্কে কথা বলা হয় তাকে সাবজেক্ট বলে।
এখন আমি যদি বলি Alfie is a good boy, এখানে কে সাবজেক্ট?
আলফি।
আলফি। R a good boy
predicate.
predicate. Predicate কাকে বলে?
উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে প্রেডিকেট বলে।
ফাইন। কাইন্ড অফ সেন্টেন্স কত প্রকার?
পাঁচ প্রকার: Assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence, exclamatory sentence.
কি কি? Fine. Assertive sentence কাকে বলে?
Assertive sentence যে সেন্টেন্স দ্বারা বিবৃতি বা বর্ণনা প্রদান করা হয় তাকে অ্যাসার্টিভ সেন্টেন্স বলে।
করা হয়। ফাইন। ইন্টার
ইন্টারোগেটিভ প্রশ্ন করা বোঝায় তাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে। ইম্পারেটিভ যে সেন্টেন্স দ্বারা কোনো আদেশ, উপদেশ, অনুরোধ বা প্রস্তাব প্রস্তাব প্রকাশ পায় তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে।
ইম্পারেটিভ সেন্টেন্স বলে।
অপটেটিভ যে সেন্টেন্স দ্বারা কোনো ইচ্ছা বা প্রার্থনা প্রকাশ পায় তাকে অপটেটিভ সেন্টেন্স বলে।
ইচ্ছা।
এক্সক্লেমেটরি যে সেন্টেন্স দ্বারা কোনো যে মনের আকস্মিক ভাব বা আবেগের আবেগ বোঝায় তাকে এক্সক্লেমেটরি সেন্টেন্স বলে।
ফাইন। পার্টস অফ স্পিচ কাকে বলে?
বাক্যের প্রতিটি ব্যবহৃত ওয়ার্ডকে পার্টস অফ স্পিচ বলে।
ওয়ার্ডকে। ফাইন। পার্টস কত প্রকার? আট প্রকার।
আট প্রকার: Noun noun pronoun, adjective, verb, adverb,
কি?
Prepo
Preposition, conjunction, interjection.
interjection. Noun,
Noun, কোনো কিছুর নামকে নাউন বলে। প্রনাউন, যে যে word দ্বারা নাউনের পরিবর্তে যে শব্দ ব্যবহৃত হয় তাকে প্রনাউন বলে।
noun, নাউনের হুম
ভার্ব, কোনো যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ভার্ব বলে। যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রনাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ বা অবস্থা বোঝায় তাকে অ্যাডজেক্টিভ বলে।
হুম
অ্যাডভার্ব, যে ওয়ার্ড দ্বারা মূলত কোনো ভার্ব এর ভার্ব এর কাজ কখন, কোথায়, কিভাবে সম্পন্ন হয় তা বোঝায় তাকে অ্যাডভার্ব বলে।
অ্যাডভার্ব বলে।
প্রেপোজিশন, যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রনাউন এর পূর্বে বসে সে নাউন বা প্রনাউন এর সঙ্গে বাক্যের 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 ওয়ার্ড এর সম্পর্ক প্রকাশ করে তাকে প্রিপোজিশন বলে। কনজাংশন, যে ওয়ার্ড দ্বারা যে ওয়ার্ড দুই বা ততোধিক ফ্রেজ বা ক্লজ কে সংযুক্ত করে তাকে কনজাংশন বলে। ইন্টারজেকশন, যে ওয়ার্ড দ্বারা আবেগের সাথে মনের আনন্দ, দুঃখ, বিস্ময়, ঘৃণা, ভয় ইত্যাদি বোঝায় তাকে কনজাংশন বলে,
তারপরে নাম্বার।
ইন্টারজেকশন বলে।
হুম
নাম্বার, যে ওয়ার্ড দ্বারা এক বা একাধিক ব্যক্তি, বস্তু বা প্রাণীকে নির্দেশ করে তাকে নাম্বার বলে।
নাম্বার কয় প্রকার?
নাম্বার দুই প্রকার, Singular number, plural number. Singular number, যে ওয়ার্ড যে ওয়ার্ড দ্বারা একটি মাত্র ব্যক্তি, বস্তু, প্রাণীকে নির্দেশ করে তাকে সিঙ্গুলার নাম্বার বলে। প্লুরাল নাম্বার, যে ওয়ার্ড দ্বারা একের অধিক ব্যক্তি, বস্তু, প্রাণীকে নির্দেশ করে তাকে প্লুরাল নাম্বার বলে।
পার্সন,
পার্সন, বাক্যে যে বা যা সম্পর্কে কথা বলা হয় তাকে পার্সন বলে।
পার্সন কয় প্রকার? তিন প্রকার না?
পার্সন তিন প্রকার, first person, second person, third person.
কি কি? First, Fine. First person কাকে বলে? যে শব্দগুলো দিয়ে আমাকে বোঝায়, কি I, me, মাই, তাই না? ধন্যবাদ, সবাই হাততালি দাও তার জন্য। আর ডিয়ার ভিউয়ার্স, ছিল ছোট মানুষ, ক্লাস সিক্সে পড়ে, এই মাত্র দশ দিনে সে এই বেসিক Grammar গুলো শিখেছে। তো ভালো থাকবেন সবাই,
আসসালামু আলাইকুম, সবাই আমার জন্য দোয়া করবে।
ধন্যবাদ সবাইকে। ওকে।